নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে এই মুহূর্তে বঙ্গ এবং দেশের রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া যে দুটো খবর আপনাদের সাথে শেয়ার করবার প্রয়োজন মনে হলো, তাই জানানোর জন্য আসা। প্রথমটি হচ্ছে রাজ্য বাজেট। বঙ্গ বাজেটে তার খসড়ায় আপত্তি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবং দ্বিতীয় খবরটি ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন, গতকাল রাতে কার্যত সারা দেশে হইচই পড়ে গিয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং তাকে ইস্তফা দিতে বলেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি। এই নিয়ে তোলপাড় মোটামুটি দেশের রাজনীতি। প্রথমে আসি রাজ্যের খবরে। আজকে সকালবেলা আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস আপত্তি জানিয়েছেন যে রাজ্যের আজকে বাজেট অধিবেশন যেটা শুরু হয় রাজ্যপালের স্বাগত ভাষণের মধ্য দিয়ে, সেই বাজেট অধিবেশনের যে খসড়া বক্তৃতা, সেই বক্তৃতায় তার শব্দচয়নে আপত্তি রয়েছে। বাজেট অধিবেশনে কি হয়? বাজেট অধিবেশনে সাধারণত রাজ্য সরকার একটি ড্রাফট করে পাঠায়, সেই ড্রাফটটাই রাজ্যপাল প্রথা অনুযায়ী বিধানসভায় এসে সেটা পাঠ করেন এবং সেইটার মধ্যে কোনো পরিমার্জন সংশোধন করা রাজ্যপালের কিন্তু আইনি এখতিয়ারের মধ্যে পড়ে না, বা তিনি সেটা করতেও পারেন না। বহু ক্ষেত্রে দেখা গিয়েছিল, এর আগে বামের সময়ও দেখা গিয়েছিল, যখন এ রাজ্যে বামেরা শাসন করতেন, রাজ্যপালের হয়তো সেই বক্তব্যের সাথে সহমত হননি, কিন্তু যেহেতু রাজ্য সরকার নির্ধারিত ফরম্যাট মেনে তাকে সেই বক্তৃতা পড়ে পাঠাতেন, রাজ্যপালকে বিধানসভায় গিয়ে সেটাই পাঠ করতে হয়। এটাই প্রথা ভারতীয় গণতন্ত্রে। রাজ্যপাল জানিয়েছেন তার আপত্তির কথা। কিসে আপত্তি? কারণ এবারের বাজেটে উল্লেখ করা রয়েছে কেন্দ্রের তরফ থেকে বঞ্চনার কথা, আর এতেই চোটে লাল বঙ্গের রাজ্যপাল। আচ্ছা বলুন, আমরা জানি যে গত মাসে, অর্থাৎ গত মাস নয়, এটা ফেব্রুয়ারি, অর্থাৎ গত ডিসেম্বরে, দু মাস আগে পশ্চিমবঙ্গ সরকার বাংলার গরিব মানুষের মাথায় ছাদ দেওয়ার জন্য, পাকা বাড়ির জন্য বাংলা আবাস যোজনায় ঘর বরাদ্দ করেছে। যে ঘর গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি যখন পরাজিত হয়, তারপর থেকে হাউস ফর অলের টাকা বন্ধ রেখেছিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার একটি টাকা তো দেয়নি, উল্টে বাংলার মানুষ যাতে আবাসের ঘর না পান তার জন্য প্রয়োজনীয় যা যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ করে টাকা বন্ধ করে দিয়েছিল।
মমতাদির সরকার তার নিজের ফান্ড থেকে হাউস ফর অলের টাকা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এবছর ডিসেম্বর মাসের মধ্যে তারা টাকা পাবেন, তাদেরকে টাকা পৌঁছানো ব্যাংক অ্যাকাউন্টে শুরু করে দিয়েছে। এর আগে একই জিনিস দেখেছিলাম একশো দিনের কাজ নিয়ে। একশো দিনের কাজের ক্ষেত্রেও আমাদের রাজ্যে মাত্র কিছু মানুষ, অল্প কিছু কয়েক হাজার মানুষ, তিন চার হাজার মানুষের আধার কার্ডের সাথে জব কার্ডের লিঙ্ক না থাকার অজুহাত দেখিয়ে, অছিলা দেখিয়ে একশো দিনের শ্রমিকদের ন্যায্য প্রাপ্য মজুরি কয়েক কোটি মানুষের তারা বন্ধ করে দিয়েছিলেন। অথচ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের মতো বিজেপি শাসিত রাজ্যগুলোতে দিব্যি একশো দিনের টাকা তারা অ্যালোকেট করে যাচ্ছিলেন। এখানের থেকে হাজার গুণে বেশি ডিসক্রিপেন্সি সেখানকার রাজ্যগুলিতে পাওয়া সত্ত্বেও। আমরা জানি আধার কার্ডে জব কার্ডের লিঙ্কিংয়ে যে কিভাবে জুয়াচুরি হয়েছে, আধার প্রত্যেকের মোবাইল নাম্বার সেম দেওয়া হয়েছে nine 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 nine, দশটা নয়, প্রত্যেকের মোবাইল নাম্বার দিয়ে আপডেট করিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ চূড়ান্ত দুর্নীতি হয়েছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো, রাজস্থানের মতো বিজেপি শাসিত রাজ্যগুলোতে। সেখানে এক টাকাও আটকানো হয়নি। শুধু বাংলার ক্ষেত্রে মাত্র সাড়ে তিন চার হাজার মানুষের আধার কার্ডের সাথে জব কার্ডের লিঙ্কিং পুরোপুরি না থাকার জন্য বাকি সবার টাকা আটকে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই নিয়েই গত দু হাজার তেইশ সালের দোসরা এবং তেসরা অক্টোবর, আপনাদের মনে থাকবে, মহাত্মা গান্ধীর পূর্ণ জন্মতিথিতে দিল্লির রাজঘাটে গিয়ে মৌন প্রতিবাদে সামিল হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এ রাজ্যের সাংসদ, বিধায়ক, বহুস্তরীয় জনপ্রতিনিধিরা এবং দলীয় নেতৃত্ব। অহিংস পদ্ধতিতে সেই আন্দোলনকে, আমরা নিজেরাও ছিলাম সেই আন্দোলনে, রাজঘাটে মহাত্মা গান্ধীর পূর্ণ স্মৃতি বিজড়িত সেই জায়গা, সেখান থেকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে তুলে দেওয়া হয়। পরবর্তীকালে কৃষি ভবনে তার সামনে বিক্ষোভ হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের রাজ্যের সাংসদ, মন্ত্রী, বিধায়করা সিলেক্টেড প্রতিনিধি নিয়ে তারা সেখানে যান। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত গিরিরাজ সিং, তার মুরদ হয়নি সেদিনকে কৃষি ভবনে যাওয়ার, তিনি নিজের রাজ্যে বসেছিলেন পালিয়ে ঘাপটি মেরে, প্রতিমন্ত্রীকে পাঠিয়ে দিয়েছিলেন। সেই প্রতিমন্ত্রী দুপুরবেলা বিজেপির সাংসদ প্রতিনিধি দলের সাথে দেখা করেন, লিডার অফ অপোজিশনের সাথে দেখা করেন। কিন্তু বিকেলবেলা তৃণমূল কংগ্রেসের সাংসদ যাদের নেতৃত্ব দিচ্ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের প্রশ্নের মুখোমুখি হতে পারবেন না বুঝতে পেরে বাথরুমের পাশের দরজা দিয়ে পালিয়ে যান কার্যত। আমাদের সাংসদ প্রতিনিধি দলরা রাত আটটা নটা অবধি অপেক্ষা করার পরে জানতে পারেন যে প্রতিমন্ত্রী পালিয়ে গিয়েছে, অর্থাৎ তারা টাকা দেবেন না।
তারপরে বাংলার রাজভবনের থেকে কিছুটা দূরত্বে অবস্থান শুরু করে তৃণমূল কংগ্রেস নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অবস্থান যখন চলছে, বাংলার রাজ্যপাল পালিয়ে গেলেন কেরালায়, কোচিতে। সেখান থেকে দিল্লি ঘুরছেন, বাংলায় আসছিলেন না। পরে বাংলায় এলেন, কিন্তু দার্জিলিংয়ে চলে গেলেন, কলকাতা আসার সাহস দেখালেন না। দার্জিলিংয়েই গেল আমাদের প্রতিনিধি দল, ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র তারা গেলেন। তারপরে তিনি গুটি গুটি পায়ে কলকাতার রাজভবনে এলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সাংসদ প্রতিনিধি দলদের নিয়ে সেইখানে রাজভবনে রাজ্যপালের কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করার জন্য গেলেন। রাজ্যপাল যখন পুরো বিষয়টা দেখলেন এবং তিনি নিজে বুঝতে পারলেন যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে টাকা আটকে রেখেছে, তিনি নিজে সেদিনকে সাংবাদিকদের সামনে বললেন যে আমি নিজে পার্সু করব যাতে কেন্দ্রীয় সরকার এই টাকাগুলো, ন্যায্য টাকাগুলো যাতে ছেড়ে দেয়। পরবর্তীকালে সেই টাকা কেন্দ্রীয় সরকার ছাড়ল না। মমতা ব্যানার্জির সরকার তারা গরিব মানুষের স্বার্থে, বাংলার গরিব মানুষের স্বার্থে দু হাজার চব্বিশ সালের শুরুতে, দু হাজার তেইশের শেষ থেকেই একশো দিনের টাকা, যেই টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় সরকারের মনরেগা প্রকল্পে, সেই টাকা রাজ্য সরকার নিজের গ্রান্ট থেকে ডিসবার্স করা শুরু করল। এরপরে আবাসের টাকা দু হাজার চব্বিশের ডিসেম্বরে ডিসবার্স করা শুরু করলো। অর্থাৎ রাজ্য সরকার যেটা তাদের দেওয়ার কথা নয়, কিন্তু যেহেতু তারা committed towards the people of West Bengal, সেই টাকা ডিসবার্স করা শুরু করলেন। রাজ্যপাল নিজে পুরো বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল যে কেন্দ্র বঞ্চনা করেছে। তিনি নিজে বলেছিলেন কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলবেন, কারণ তিনি কেন্দ্রীয় সরকারেরও প্রতিনিধি, সিলেক্টেড পোস্ট, ইলেক্টেড নন। কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের কথা রাখেনি। তাই রাজ্যে যখন বাজেট বক্তৃতায় এই তথ্যটা উঠে আসছে, তখন খুব স্বাভাবিকভাবেই রাজ্যপাল নিজেও মিথ্যাবাদী পরিণত হবেন, কারণ তিনি নিজেও কথা রাখেননি। তাই জন্য গোসা রাজ্যপালের, গাত্রদাহ রাজ্যপালের। তাই বলছেন কেন্দ্রীয় বঞ্চনার কথা লেখা যাবে না। তো কেন্দ্র যদি টাকাটা দিয়ে দিত তাহলে তো বঞ্চনার কথা লিখতে হতো না। এই এক কাজ বিজেপি অবিজেপি রাজ্যগুলোর সাথে করে যাচ্ছে। তামিলনাড়ুর অর্থমন্ত্রী, স্ট্যালিনের অর্থমন্ত্রী, তিনি প্রেস কনফারেন্স করে জানাচ্ছেন। কেরালায় আমাদের সেই অর্থে রাজনৈতিক প্রতিপক্ষ সিপিএমের সরকার চলছে, সেখানেও রাজ্যপালকে কাজে লাগিয়ে একই কাজ করা হচ্ছে। যেখানে যেখানে অবিজেপি সরকার, সেখানে এই বিমাতৃসুলভ আচরণ বিজেপি করে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বাজেট বক্তৃতার প্রারম্ভিক ভাষণে রাজ্যপালের উচিত যে প্রকৃত অর্থনৈতিক তথ্য, তার রিফ্লেকশন যেটা রাজ্য সরকার ড্রাফট করে পাঠিয়েছে সেটা পাঠ করা। এখন বিধানসভায় বাজেট অধিবেশন চলছে, মুখ্যমন্ত্রী তার প্রারম্ভিক বক্তব্য রেখেছেন, জানিয়েছেন, সাংবাদিক সম্মেলন করেছেন, রাজ্যপালের বাজেট বক্তৃতা শুরু হচ্ছে। আমি জানি না সেখানে কি থাকবে, আদৌ বঞ্চনার কথা উল্লেখ থাকবে কি থাকবে না। রাজনীতির একজন ছাত্র হিসেবে নিশ্চয়ই আমাদের কৌতূহল তো থাকবেই। যদি না থাকে তাহলে বুঝতে হবে রাজ্যপাল সরাসরি বিজেপি পার্টির এজেন্ট হিসেবে এবং প্রেসিডেন্ট হিসেবে সেই কাজ করছেন, কারণ আমরা জানি বিজেপিতে এই মুহূর্তে কোনো সভাপতি কার্যত নেই। সুকান্ত মজুমদার নামেই সভাপতি, কিন্তু তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গিয়েছেন, তাই তিনি এক ব্যক্তি এক পদ, তাকে ছেড়ে দিতে হবে। দিলীপ ঘোষকে কোণঠাসা করে দিয়েছে শুভেন্দুর লবি। শুভেন্দুর নেতৃত্বে বাকি অনেক বিধায়ক অখুশি, অনাস্থা জ্ঞাপন করছেন, দল ছেড়ে দিচ্ছেন। কার্যত হেডলেস চিকেন, মুন্ডহীন মুরগি অবস্থায় বিজেপি রাজ্য ঘুরে বেড়াচ্ছে। সেই অবস্থায় রাজ্যপাল যদি বিজেপি সভাপতির কাজ করতে চান তাতে কোনো অসুবিধার কিছু নেই, করতেই পারেন, গণতান্ত্রিক দেশ। শুধু অনুরোধ করবো তাহলে দয়া করে রাজভবনটা ছেড়ে দিয়ে আপনি মুরলীধর লেনে বসুন বা সল্টলেকে বিজেপির রাজ্য অফিসে বসুন, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা ধ্বংস করে বিজেপির পার্টি অফিসের কাজ চালাবেন না। এ তো গেল রাজ্যের দিক। এবার সর্বভারতীয় স্তরে যে খবর গতকাল থেকেই সেন্সেশন ফেলে দিয়েছে কার্যত সোশ্যাল মিডিয়া, নিউজ মিডিয়া জুড়ে, মণিপুর। দু বছর ধরে মণিপুর জ্বলন্ত, উত্তপ্ত। মণিপুরের মায়েরা ধর্ষিতা, নির্যাতিতা, ধর্ষণের পরে প্রকাশ্য রাস্তায় তাকে দিয়ে হাজার হাজার মানুষ নগ্ন করে প্যারেড করাচ্ছে। মহিলা কমিশন জেনেও চুপ ছিল। ঘটনার ছ মাস পরে যখন সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, ওয়েবসাইটে, হোয়াটসঅ্যাপে সেই ভিডিও ভাইরাল হচ্ছে, তখন নাটক দেখানোর জন্য নির্বাচন কমিশন বলছে ব্যবস্থা গ্রহণের কথা। কি ব্যবস্থা গৃহীত হয়েছে? গৃহযুদ্ধ চলছে, নাগা কুকি বনাম মেইতেই। কুকিরা মার খাচ্ছিল, ঘরবাড়ি জ্বালানো হচ্ছিল, সম্পত্তি পোড়ানো হচ্ছিল, কুকি মহিলাদের ধর্ষণ করা হচ্ছিল। তারপরে যখন পাল্টা আক্রমণ শুরু হয়, মেইতেইরা আক্রান্ত শুরু হয়। এবং মণিপুরের ডেমোগ্রাফি এরকম যে মেইতেইদের একাধিপত্য বেশি ছিল, যদিও ল্যান্ডের ওপরে অধিকার কুকিদের স্বীকৃত ছিল অনেকাংশে পাহাড়ি অঞ্চলগুলোতে, বিশেষ করে আদিবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে। বিজেপির সেই অর্থে থাম্বিং মেজরিটি থাকা মণিপুর, এর আগে বীরেন বীরেন সিং তিনি কুকিদের কনফিডেন্স হারিয়েছিলেন মণিপুরে জাতি দাঙ্গার পরে। মণিপুরের যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশন অ্যাক্ট পাস হওয়ার সাথে সাথে যে আগুন লেগেছিল সেই আগুন থামাতে ব্যর্থ ছিলেন বীরেন সিং। কিন্তু তারপরেও অমিত শাহ, নরেন্দ্র মোদীদের একটা বড় অংশের সমর্থন বীরেন সিংয়ের সাথে ছিল, কারণ তিনি মেইতেইদের প্রতিনিধিত্ব করতেন এবং মেইতেইরা ইন্টেলেকচুয়ালি ডমিনেন্ট ক্লাস।
ইন্টেলেকচুয়ালি কালচারালি ডমিনেন্ট মণিপুরে, এবং প্রায় একত্রিশ জনের কাছাকাছি বিধায়ক মৈতেইদের মধ্যে থেকে বিলং করেন। এর আগে বীরেন সিং নাগা এবং কুকিদের সমর্থন হারিয়েছিলেন, কিন্তু তারপরও মোদি শাহ বীরেনের উপরে আস্থা রেখেছিলেন, কারণ মেইতেইদের অধিকাংশ তারা বীরেনকে চুজ করে রেখেছিলেন। এবং এর আগে যখন বীরেন সিং পদত্যাগ করতে গিয়েছিলেন, তখন বীরেন সিংয়ের সামনে একাধিক মহিলা রাস্তায় কার্যত অবরুদ্ধ করে রেখেছিলেন যে তাকে পদত্যাগ করতে দেবেন না, এবং সেই মহিলারা মেইতেই মহিলা এবং তাদের মধ্যে অনেকে বিধায়কও ছিলেন। তো নিজের বিধানসভার উপর কন্ট্রোল রাখতে সক্ষম হয়েছিলেন বলেই এই অশান্তির আগুনের পরেও, যেখানে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ডায়লগ দেন, কিন্তু মণিপুরে যেতে মুরত দেখাননি, তারপরও বীরেনকেই প্রধান মুখ্যমন্ত্রী হিসেবে মণিপুরে বসিয়ে রেখেছিলেন। কিন্তু এই অপদার্থ ডাবল ইঞ্জিনের সরকারের মণিপুরের মুখ্যমন্ত্রী তিনি নাগা এবং কুকিদের সমর্থন তো হারিয়েছিলেনই। এবার দেখা গেল যে উনিশ জনের বেশি মেইতেই বিধায়ক তারা সরাসরি অনাস্থা জ্ঞাপন করলেন, কারণ এবার মৈতেইরা আক্রান্ত হচ্ছেন। এতদিন নাগা কুকিরা আক্রান্ত হচ্ছিলেন, এবার জাতি দাঙ্গায় গৃহযুদ্ধে মৈতেইদের ঘরবাড়ি পুড়ছে, মেইতেইদের মহিলাদের ধরে সম্ভ্রম ধরে টানাটানি হচ্ছে, কার্যত মাৎসন্যায় চলছে মণিপুরে। প্রতিদিন কোনো না কোনো প্রান্ত জ্বলছে, কোনো না কোনো মানুষ খুন হচ্ছেন, কোথাও না কোথাও নারীরা ধর্ষিতা হচ্ছেন। এই অবস্থায় মেইতেই বিধায়কদের মেজরিটি, প্রায় উনিশ জনের বেশি বিধায়ক, তারা সরাসরি অনাস্থা জ্ঞাপন করলেন বীরেন সিংয়ের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। অমিত শাহ বুঝতে পারলেন জল অনেক দূর গড়িয়েছে, ইতিমধ্যেই নাগা কুকি ভোট ব্যাংক তো হাত থেকে গিয়েছেই, মৈতেই ভোট ব্যাংকও যদি হাত থেকে চলে যায় তাহলে মণিপুরে বিজেপি আর কোনোদিনও ক্ষমতায় ফিরতে পারবে না। কারণ গত লোকসভা নির্বাচনে মণিপুর থেকে গোহারা হেরে গিয়েছে, উত্তর পূর্বের অন্য রাজ্য থেকে জিতলো, মণিপুর কিন্তু মুখ ফিরিয়েছে বিজেপির থেকে। ভোটের ফলাফল পার্সেন্টেজে তা খুব পরিষ্কার করে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে নাগা কুকির ভোট তো গেছেই, মৈতেইদের ভোট যাতে রক্ষা করা যায় তার জন্য নাকি গতকাল যে অমিত শাহর খুব স্নেহধন্য বলে পরিচিত ছিলেন বীরেন মুখ্যমন্ত্রী, তার কাছে নির্দেশ গেছে, তুমি বাপু মানে মানে পদত্যাগ করো, তোমার জন্য গোটা বিজেপি পার্টিটাই সাইনবোর্ডে পরিণত হচ্ছে, তুমি পদত্যাগ করলে অন্তত আমরা নাগা কুকিদের ভোট হারালেও মেইতেইদের ভোটটুকু আমাদের সাথে থেকে যাবে, কারণ অধিকাংশ মেইতেই বিধায়করা তোমার বিপক্ষে চলে গিয়েছে। তো এই অবস্থায় অমিত শাহ, নরেন্দ্র মোদী তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা নাকি মাস্টার স্ট্রোক দিয়েছেন। এবার এই করে সত্যিই মাস্টার স্ট্রোক হয়েছে কিনা সে তো আগামী দিন মণিপুর বিধানসভায় নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। কিন্তু এই কথা সত্যি যে মণিপুরে গৃহযুদ্ধ থামার অন্তত এক্ষুনি কোনো লক্ষণ নেই।
আমরা যারা গণতন্ত্রের চর্চা করি, আমরা যারা রাজনীতি চর্চা করি, আমরা সবাই চাইব যে মণিপুরে অশান্তির আগুন নিভুক। কিন্তু যতদিন দেশের ক্ষমতায় নরেন্দ্র মোদী বা মণিপুরের ক্ষমতায় বিজেপি, ততদিন এই আগুন নেভার কোনো আশু সম্ভাবনা অন্তত এখনই চোখে পড়ছে না, কথা বলাই বাহুল্য। কিন্তু আমরা আশা রাখব যে আগুন নিভবে, মণিপুর আবার শান্ত হবে এবং এটুকু আমরা আশা রাখব যে দেশের প্রধানমন্ত্রী সত্যি সত্যি যেন ছাপ্পান্ন ইঞ্চিটাকে বজায় রাখতে পারেন, অন্তত একবার গিয়ে মণিপুরের সেই আক্রান্ত মায়েদের পাশে দাঁড়ান, নইলে পুরোটাই আপনার যে ধাপ্পাবাজি এবং নাটক সেটা দেশের মানুষের সামনে ইতিমধ্যেই প্রমাণ হয়ে গিয়েছে, আবার নতুন করে প্রমাণ করতে হবে না। আজ এ পর্যন্তই। যদি এপিসোডটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে কথা বলে জানিয়ে দেবেন, তারা যেন সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।